আমাকে আমার মতো ব্যস্ত যাও না দাদা, তোমরা তো খাবে না, যাও না, এটা ঘোরাও না, এটা তোমার দিকে দিচ্ছি।
তো হ্যালো ভাই লোক, তো কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে নতুন একটা vlog নিয়ে। আর আজকে vlog হচ্ছে ভাই রাজুদার দোকানে পরোটা খেতে গেছিলাম, আর পরোটা খেতে গিয়ে আমাদের সাথে যা হয়েছিল সেটা তোমাদের আজকে দেখাবো। আর ভিডিও শেষ অবধি থাকো তোমরা, মানে শেষ অবধি থাকলেই মজাটা পাবে না। আজকাল মানে মাঝখান থেকে বেরিয়ে গেলে তোমরা কী বালটাই দেখতে পাবে, মানে শেষ অবধি দেখো। তো ভাই লোক, সেদিনকে সকালবেলা আমি চলে গেছিলাম রাজুদার দোকানে পরোটা খেতে। আর পরোটা খেতে গিয়ে দেখি রাজুদার দোকানে কারেন্ট নেই। তো রাজুদার দোকানে কারেন্ট নেই বলে রাজুদা বাইরের দিকে একটা ইম্পোর্টের জেনারেটার ভাড়া করে নিয়ে আসলো রাজুদার দোকানে কারেন্ট দেওয়ার জন্য। আর জেনারেটরটা বাইরের থেকে আনার জন্য তাই আমি ভাবছিলাম এরকম একটা জেনারেটর আমি আমার বাড়িতে বসাবো। তাই রাজুদাকে জিজ্ঞেস করলাম, রাজুদা জেনারেটরটা কীরকম ছিল? আর রাজুদা আমাকে যা বললো,
ভালো না,
তা রাজুদা জেনারেটরটার কোনো মান টান তো আছে, উচ্চমান নিম্নমান?
একদমই নিম্নমান, মানে নিম্নমের
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ রাজুদা তুমিও পদের দিকে। হ্যাঁ রাজুদা লজ্জা পাইছে। দাঁড়াও আমি বাড়ি গিয়ে বৌদিরে বলে দিচ্ছি।
প্লিজ দাদা, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে
আরে না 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 দাদা, আমি তো ইয়ার্কি মারছিলাম, তুমি সিরিয়াস কেন নিচ্ছি সব? তারপর পরোটা খাওয়া বলে রাজুদার কাছে জিজ্ঞেস করলাম, রাজুদা তোমার পরোটা কত করে?
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। তাতে হয় না ট্রেনের টিকিটও হবে না।
ঠিক আছে রাজুদা, তা দাও এক প্লেট খেয়ে দেখি।
তো দুটো পরোটা স্যারের জন্য আলাদা তরকারি রেখে দিয়েছিলাম, সেটা অল্প করে তো আমি নিয়ে স্যারের হাতে দেবো এখন।
যেই বলেছি বউকে বলে দেবো তখনই স্যার। হ্যাঁ তো ভাই লোক, আমি পরোটা খেতে লাগি, আর তোমরা যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও ভালো থাকলে লাইক করো, একটু কমেন্ট করে বলে দিও কোন পার্টটুকু তোমার বেশি ভালো লেগেছে। তাই পরোটাটা খেয়ে নি। হ্যাঁ
A few moments later.
আর রাজুদা এ নাও 30 টাকা।
30 না 40।
এই গান মেরেছে বাড়া, এই তো এইমাত্র বললে 30 টাকা, এখনই বাড়া 40 টাকা।
আপনার যদি অসুবিধা আপনি পয়সা দেবেন না।
না না, এখানে পয়সা দেওয়া নেওয়াটা ব্যাপার হচ্ছে না, মেন কথা তুমি টাকাটা বাড়িয়ে দিলে কারণটা বললে না, কারণটা তো বলো নাকি?
বিজনেসটা আমি ব্যালেন্স করে চলছি, যেহেতু কেন বলছি, আমি একটা লোক রেখেছি, তাকে কম বেশি কিছু টাকা দিতে হয়, আর একটা ছেলেকে 200 টাকা দিতে গেলে তো আমার সেই দিতে হচ্ছে। এবার আমি চাইছি ওই টাকাটা যেন এর মধ্যে থেকে তুলতে।
তো এটা বললেই তো হয়ে যেত, তো রেগে যাওয়ার কি আছে, রেগে যাও কেন? I love you Raju. তো রাজুদা তোমার পরোটাকে আমার শ্বাস মানে খুব ভালোই লেগেছে। তো যাই হোক, তোমার জন্য আমি একটা গিফট নিয়েছি, গিফটটা নাও।
একটা কথা বলছি তো,
ঠিক আছে, তুমি এইভাবে অপমান করলো তো সবার সামনে, আমার এইভাবে অপমান করলো তো, আমি দাঁড়াও আমি বৌদিকে সব বলে দিচ্ছি, দাঁড়াও।
প্লিজ দাদা, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা।
আরে রাজুদা আমি ইয়ার কি মারছি, তুমি ইয়ার কি বোঝো না, তুমি শুধু শুধু এরকম করো।
ঠিক আছে রাজুদা, যখন গিফটটা নিলাম না তা কিছু খাবে টাবে নাকি বলো?
আপনি দিন একটা 10 টাকা চা বিস্কুট এনে খাওয়ান, আমি খুশি হব।
সরি রাজুদা, টাকা নেই, তোমার দোকানে পরোটা খেয়ে সব শেষ হয়ে গেছে, বেটার লাক নেক্সট টাইম। তো ভাই ভিডিও আজকে এখানেই শেষ করছি। আর শেষ করার আগে একটা কথা বলছি ভাই, রাজুদা সত্যি খুব ভালো লোক, বাট রাজুদাকে আমি পার্সোনালি চিনি না, বাট যেটুকুনি দেখেছি আর মানে যেটুকুনি ভিডিও দেখেছি আর কথাবার্তা শুনেছি, মনে হয় উনি একটা ভদ্র বাড়ি আর ভদ্র ঘরের লোক। উনি যে কোনো মানুষ রেগে যাবে ভাই, ওনার মুখের গোড়ায় ক্যামেরা ট্যামেরা নিয়ে গেলে যে কোনো মানুষ খচে যাবে, মানে ব্যবসার সময় ওরকমভাবে জ্বালাতন করলে যে কোনো মানুষ খচে যাবে। মানে ফুড ব্লগারদের আমি বলতে চাই, দেখো তোমরা যখন vlog বানাও তখন তোমাদের সামনে যদি কেউ ওরকম জ্বালাতন করে তোমরাও খচে যাবে, মানে তোমাদের কাজের সময় ডিস্টার্ব করলে। সেমনি রাজুদাও খচে যায়। তো রাজুদা খারাপ না, রাজুদা খুবই ভালো মানুষ। আর একটা কথা, ভিডিওটা কেউ পার্সোনালি নেবে না, কারণ ভিডিওটাকে শুধু মজার জন্য বানানো হয়েছে। কেউ যদি গায়ে মেখে নাও তাহলে তুমি। আর এবার আমি ভাবছি সত্যি এবার রাজুদার দোকানে পরোটা খেতে যাবো, আর তোমরা যদি 200টা লাইক বা 300টা লাইক করে দাও তাহলেই আমি যাবো রাজুদার দোকানে পরোটা খেতে।